রাজ্যের সুয়েধিন ট্রাস্টের শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা বাম নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী। চিঠিতে এই ট্রাস্ট নিয়ে কিছু প্রশ্ন তুলেছিলেন তিনি। এ নিয়ে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে বিস্তর খবর হয়। সেই চিঠির জবাব দেয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে। স্পষ্টীকরণ দেয়া হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে ওঠা প্রশ্নের। মঙ্গলবার এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী জানিয়েছেন, এই কলেজ গড়া নিয়ে কোনো ধরনের অনিয়ম হয়নি। সমস্ত আইনি দিক খতিয়ে দেখা সহ ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে এ কলেজ গড়া হচ্ছে। এ নিয়ে বিভ্রান্তির কোনো কারণ নেই। মন্ত্রী জোরের সঙ্গে বলেন, এটা রাজ্য সরকারের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছে না। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের গাইডলাইন মেনেই ওই ট্রাস্ট কাজ করছে। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের পর্যবেক্ষণ জারি রয়েছে। কাউন্সিলের সদস্যরা এর মধ্যেই রাজ্যে আসছে কলেজের পরিকাঠামো পরীক্ষা করে দেখার জন্য। তাদের শংসাপত্র পেলেই রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ নেবে। মন্ত্রী জানান, আইজিএম হাসপাতালকে বেসরকারি হাতে তুলে দেওয়ার যে অভিযোগ করেছেন জিতেন্দ্র চৌধুরী তা কল্পনাপ্রসূত। আইজিএম হাসপাতালের পরিকাঠামো ব্যবহার করা হবে অর্থের বিনিময়ে। ওই কলেজ তাদের ডাক্তারি পড়ুয়াদের প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য সপ্তাহে একদিন বা দুদিন আইজিএম হাসপাতালের পরিকাঠামো ব্যবহার করবে। তাতে বেসরকারি হাতে স্বাস্থ্য পরিষেবা তুলে দেওয়ার প্রশ্ন আসে কি করে? রাজ্য সরকার স্বাস্থ্যকে শিল্প হিসেবে দেখছে। রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের কথা মাথায় রেখেই কাজ করছে রাজ্য সরকার, জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রক্রিয়া চলছে প্রক্রিয়া চলছে এবং এটা হবে কখন? যখন এনএমসি ডেলিগেশন আসবে, চলে যাবে, তারপর আমরা মাও করব। File work is done, মাও হবে, দুপক্ষের প্রতিনিধিরা থাকবে এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টের অফিসিয়ালসরাও রেগুলার ভিজিট করছেন, দেখছেন পরিকাঠামোগত ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা, সমস্ত কিছু দেখছেন। রাজ্য সরকার যা করণীয় সেটা করছেন, কিন্তু অ্যাজ পার সিস্টেম গাইডলাইন এনএমসির ভিজিট হয়ে গেলে রাজ্য সরকারের সঙ্গে মাও হবে। এবং আমাদের যে পারমিশনের কথা জিতেনবাবু বলছেন যে পারমিশন ছাড়াই তারা সমস্ত জিনিসপত্র মোবিলাইজেশন শুরু করে দিয়েছে, সেই পারমিশনও আমাদের রেডি, আমরা এনএমসির ভিজিট হয়ে গেলে সেটা করব।
মন্ত্রী সুশান্ত চৌধুরী শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যাবতীয় সংশয়ের অবসান ঘটিয়ে বামেদের অযথা জলঘোলা করার অপপ্রয়াসের তীব্র সমালোচনা করেন। মন্ত্রীর অভিযোগ, বাম আমলে জি নেটের মতো সংস্থার কাজকর্ম নিয়ে বহু প্রশ্ন উঠেছিল। বামেরা কি এসব ভুলে গেছেন? মন্ত্রী উদাহরণ টেনে বলেন, কেরালাতেও বেসরকারি উদ্যোগে স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামো রয়েছে, এ নিয়ে তাঁদেরও কোনো কথা নেই। মন্ত্রী খেদে সুরে বলেন, বামেরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করে। রাজ্যের মানুষের মধ্যে একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি করতেই এ ধরনের অবাস্তব অভিযোগ করা হচ্ছে।
এবং তার জন্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এখানে এসছে। বোলপুর থেকে যারা অলরেডি মেডিকেল ব্যবসাতে রয়েছে, তারা প্রাথমিক প্রাইমারি সেক্টরে, প্রাইভেট সেক্টরে, আজকে তারা এসছে। আমরা রাজ্য সরকার এক ইঞ্চিও জমি বিনা পয়সায় তাদেরকে দেইনি। যেটা বিগত দিনে ছিল পাঁচ হাজার টাকার বিনিময়ে প্রাইভেট হাসপাতালকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা বিগত দিনে ছিল জিনেট, রাজ্য সরকারের available infrastructure, readily available infrastructure বিল্ডিংকে দিয়ে দেওয়া হয়েছে, পালিয়ে গেল জিনেট এই রাজ্যের মানুষকে সর্বশান্ত করে দিয়ে। তখন তো কিছু বললেন না।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়ে ওঠার পদ্ধতি নিয়ে নানা প্রশ্ন উঠলেও মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বসে মন্ত্রী সুশান্ত চৌধুরী যাবতীয় যদি কিন্তুকে নস্যাৎ করে দিয়েছেন। এখন দেখার বিষয়, জিতেন্দ্র চৌধুরীর তোলা অভিযোগের মোক্ষম জবাব পেয়ে পাল্টা কোনো প্রতিক্রিয়া আসে কিনা, নাকি মন্ত্রীর জবাবেই মুখ লুকিয়ে থাকতে হয় বামেদের, সেদিকেই নজর থাকবে সচেতন মহলের। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।